বিচারপতি মানিক সরাসরি খুন না করলেও খুনের চেয়ে একশো গুণ বড় অপরাধের সাথে বিচারপতি মানুষ যুক্ত তার দম্ব তার মিথ্যাচার এবং দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল একজন বিচারপতি হওয়ার পরেও এতটা জঘন্যতম নিম্ন শ্রেণীর একজন মানুষ হতে পারে বিচারপতি মানিককে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না এই লোকটা ভারতের হয়ে এবং আওয়ামী লীগের হয়ে এমন কোনো অপরাধ নাই যে অপরাধটা করেনি আলেমল আমাদেরকে লিস্ট করে মিথ্যা মামলায় জেলে দেওয়া ইসলাম বিরোধী প্রচার প্রচারণায় যুক্ত থাকা এ যুদ্ধপরাধ ইস্যুতে নিরীহ মানুষকে বিচারের নামে ফাঁসিতে দেওয়া ফাঁসি দেওয়া এই কাজগুলা বিচারপতি মানিক করে গেছে বাংলাদেশের মাটিতে বিচারপতি মানিকের এই করুণ পরিণতি আমরা আসসালামু আলিকুম কৃদক সীমান্ত পারিয়ে ভারত গিয়েছিলেন বিচারপতি মানিক ভারত থেকে তাকে কেন এভাবে ফেরত পাঠালো কেন ভারত তাকে অ্যাকসিপ্ট করেনি নি এবং নেতাকে কিন্তু ভারতের বর্ডার গার্ড যে বিজিবি রয়েছেন তারা কিন্তু গুলি করে নির্মমভাবে হত্যা করেছেন এখন কথা হলো যে এদেরকে ভারত কেন অ্যাকসিপ্ট করতেছে না এটা কি তার মানে কি ভারত কি তাদের চরিত্র পাল্টাতে যাচ্ছে কৃষক চলুন আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে বাংলাদেশের প্রতি ভারতের চেহারা বা অ্যাটিটিউডস কি বদলে যাচ্ছে দি আনসার মে বি ইয়েস অর মে বি নট বাট তবে ইয়েস এর সংখ্যাটাই বেশি এই কথাটা বারবার আমরা বলছিলাম ষোলো বছরে বাংলাদেশটাকে খোরের দ্রাজ্য বা ইন্ডিয়ান এম্প্যারোলিজম আমরা ওভার বাংলাদেশ আমরা দেখেছি এই শেখ হাসিনাকে দিয়ে তারা বাংলাদেশে বাংলাদেশকে খরদ্রাজ্য বানানোর বা ইফ ইউ টু রুল ইউ এই যে নীতি তারা অবলম্বন করেছিল ভারত সেটার থেকে মনে হয় সরে এসেছে ভারত কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই নাও আপনি কি আমার বক্তব্য বা এই কথাটাকে হান্ড্রেড পার্সেন্ট সত্য হতে পারে সত্য হতে পারে বা নাও হতে পারে তবে সত্য হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি বিকজ তার কিছু গ্লিমস বা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আপনার এই এই অবস্থার থেকে সেটা কি সেটা হলো বিচারপতি মানিক কে গতকালকে বোর্ডারে গ্রেফতার করা হয়েছে অর্থাৎ পাবলিকের হাতে প্রথমে ধরা ধরা খেয়েছেন তারপরে তারা হস্তান্তর করেছেন বিজেপির কাছে বিজেপি আজকে সিলেটের আদালতে তাকে তোলা হয়েছিল এবং সেখানে গণদুলাই বা মারদর করা হয়েছে পুলিশের উপস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রোটেকশনে মানুষের ঘৃণা এবং খুব নাও বিচারপতি মানিককে চেনেন না এমন কোনো মানুষটাই আপনাদেরকে বলি যে বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করার শেখ হাসিনা আনিস আনিসুল হক গ্যাংয়ের পরেই যে ব্যক্তি সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন ভারতের হয়ে তার নাম হচ্ছে বিচারপতি মানুক মানিক এই কুলাঙ্গার অনেক অভিযোগ বিচারপতি মানুকের সবচেয়ে বড় যে অভিযোগটা তার বিরুদ্ধে সেটা হলো আমাদের দেশে ইচ্ছাকৃতভাবে দেশটাকে ডিভাইড এবং বিদ্বেষমূলক ব্যবস্থা ভারতের হয়ে করে দেশে বিভাজন সৃষ্টি করা খেয় সৃষ্টি করা স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতার পক্ষের শক্তি বলে এই অপচেষ্টাকারী হচ্ছেন এই বিচারপতি মানিক বিচারপতি মানিক খুনের খুনির চেয়েও ভয়ঙ্কর অপরাধী বিকজ তার এই কারণে যুদ্ধপরাধ ইস্যুতে সরাসরি কিছু নিরীহ মানুষকে বা জুডিশিয়াল কিলিংস যেটা শুরু হয়েছে বাংলাদেশে এই এটার অন্যতম পথপাথেও বা ফায়োনিয়ার হচ্ছেন এই বিচারপতি মানিক সুতরাং বিচারপতি মানিক সরাসরি খুন না করলেও খুনের চেয়ে একশো গুণ বড় অপরাধের সাথে বিচারপতি মানুষ যুক্ত তার দম্ব তার মিথ্যাচার এবং দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল একজন বিচারপতি হওয়ার পরেও এতটা জঘন্যতম নিম্ন শ্রেণীর একজন মানুষ হতে পারে বিচারপতি মানিককে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না এই লোকটা ভারতের হয়ে এবং আওয়ামী লীগের হয়ে এমন কোনো অপরাধ নাই যে অপরাধটা করেনি আলেম প্রচারণায় যুক্ত থাকা এব যুদ্ধ অপরাধ ইস্যুতে নিরীহ মানুষকে বিচারের নামে ফাঁসিতে দেওয়া ফাঁসি দেওয়া এই কাজগুলা বিচারপতি মানিক করে গেছে বাংলাদেশের মাটিতে বিচারপতি মানিকের এই করুণ পরিণতি আমরা এক্সপেক্টেড করেছিলাম তো এতটা করুণ পরিণতি কখনো ভাবিনি আমরা আল্লাহর যে হুকুমটা সব জায়গাতে দেখেন তাকে কিভাবে হেনস্থা করে তাকে পুলিশের কাছে ধরা হয়েছে অথচ সে চাইলে পুলিশের কাছে দোরা দিতে পারতো অথবা যে কোন জায়গা আত্মগোপনে থাকতে পারতো কিন্তু যে তার অপরাধের মাত্রা কতটুকু বেশি যে আল্লাহর ফেরস্তাপনা তাকে নিয়ে জোর করে নিয়ে তাকে আপনার এই হেনস্তার শিকার হয়ে অপমানিত অপদস্থ হওয়ার পরে এভাবে গ্রেপ্তার করতে অথবা মানুষকে দেখানোর জন্য উদাহরণটা সৃষ্টি করেছেন আর না হলে আত্মগোপনে থাকলে হয়তো বা একদিন ধরা খেত বাংলাদেশও সিলেটের মেয়র আনোয়ার জামান চৌধুরীও পালিয়ে গেছেন সে হয়তো যেতে পারতো ব্রিটিশ নাগরিক হওয়ার পরেও কিন্তু পারে নাই একটা অপমানিত লাঞ্ছিত গণদুলাইখে খেয়ে গ্রেপ্তার হয়েছে বিচারপতি মানে এর চেয়ে লজ্জাজনক আর শ্যাম্বলিক স্টাফ আর হতেই পারে না লেডিস এন্ড জেনমেন সো বিচারপতি মানিকের বিষয়ে আসছি ভারতের ভূমিকা বর্তমানে ভারতের এটিটিউডস টু বাংলাদেশ আই মিন সিরিয়াস ব্রেকিং নিউজ এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আবার বলছি নাথিং ফর গ্রান্টেড কোন জিনিস আমি যা আমি বলবো যে আমার তথ্য প্রমাণ না দিলে সেটাকে আপনি গ্রান্টেড নিতে পারবেন না তবে যা বলেছি অতীতে প্রেডিকশন করেছি জেনে শুনে বলেছি মিথ্যা প্রমাণিত হয় নাই সেই কনফিডেন্স থেকে বলছি বিচারপতি মানিককে আসলে কারা গ্রেফতার করেছে তথ্য বের হয়েছে বিচারপতি মানিককে ভারত ফেরত দিয়েছে উনি ভারতে যাওয়ার পরে ভারতের অথরিটি তাকে বাংলাদেশে পুষব্যাক পুসব্যাক করেছে হি ওয়াজ ব্যাক বাই বিএসএফ অফ ইন্ডিয়া থিঙ্ক এব বিচারপতি মানিক ডাইরেক্টলি ওয়ার্ক উইথ রাত অফ র আমি আপনাকে বলি কারণ যে প্রচেষ্টা ছিল ইসলামাইজেশন তাদের সবচেয়ে বড় আতঙ্কের কারণ ছিল যে বাংলাদেশে মুসলমানরা বেড়ে গেছে মুসলমানদেরকে কালারফুল করা এই জঙ্গিবাদের ঠাক দেওয়ার অন্যতম কারিগর হচ্ছে ভারতের এই গোয়েন্দা সংস্থা এবং তার অন্যতম এজেন্ট হলো এই মানিকের মতো যারা আছেন এবং আর আবার সাহারিয়ার কবিরদের মতো আছেন তারা ডাইরেক্টলি ছাদা পেতেন টাকা পেতেন মানে ওর কাছ থেকে তারা কাজ করতেন তাদের সাথে সেই অবস্থাতে আপনি দেখেন যে এই কাজটা বিচারপতি মানিক করেছে এবং বিচারপতি মানিককে তাদের হয়ে কাজ করার পরেও বিচারপতি মানিককে তারা ফেরত দিয়েছে আরো একটা উদাহরণ বলছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বিএসএফ বিএসএফ গুলি গুলি করে মেরেছে বিষয়টা তাকে তাকে পরিচয় পাওয়ার পরেও পরেও তাদের থাকার করেছেন বিচার আপনার এই অর্থাৎ আরও অনেকজন আছে যাদেরকে হত্যা করা হয়েছে বোর্ডারের ভিতরে কিন্তু তারা বলছেন না অথবা ধরে নিয়ে গেছেন তারা বলছেন না অর্থাৎ ভারত তাদের স্টান্স পরিবর্তন করেছে সম্ভবত বোঝা যাচ্ছে এবং পরিবর্তন কি করবে কিনা বিশ্বাস করা এদেরকে বিশ্বাস করা মুশকিল তবে পরিবর্তন করতে যে বাধ্য তার কোন বিকল্প নেই কিভাবে আমি আপনাদেরকে উদাহরণ দিই বন্যার পানি আপনি দেখেন আওয়ামী লীগকে যখন নিশ্চিন্ত মনোযোগ দিয়ে শুনবেন যারা আওয়ামী লীগের আসেন বিশেষ করে আমাদের সিলেটের কিছু মানুষ দেখতে পাচ্ছি লন্ডনে গিয়ে নেত্রীর সাথে কথা বলে খুব উৎফুল্ল অবসায় দেখাচ্ছেন যে নেত্রী আছেন নেত্রী আছে নো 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 নেত্রী ইজ নট এনম নেত্রী নাই নেত্রীজীবিত আছেন বা নেত্রীর আত্মা মৃত নেত্রীর ডাইনেস্টি মৃত নেত্রীর ভবিষ্যৎ মৃত নেত্রীর অবস্থান সম্পূর্ণ মৃত হয়ে গেছে আপনি যদি এটা বুঝতে না পারেন ইউ আর এ ফ্যানাটিক ইউ আর এন ইগনোরেন্ট আনডাউট অর স্টুপি নন সেন্স শেখ হাসিনার ভবিষ্যৎ শুধু নাই এটা আরো কতটা ডায়ার হবে সেটা আরো কয়েকদিনের ভিতরে জাতিসংঘের যে রিপোর্টটা আসবে রিপোর্টের পরে আমরা বুঝতে পারবো মনে রাখবেন জাতিসংঘ আন অলরেডি শেখ হাসিনাকে একউজ করেছে এই গণহত্যার জন্য সুতরাং জাতিসংঘর ইনভেস্টিগেশন ও রিপোর্ট মনে রাখবেন এই গণহত্যার দায়িত্ব কাউকে না কাউকে কাউকে নিতে হবে কাকে নিতে হবে অলরেডি আপনারা জানেন যে আনিস থেকে শুরু করে সালমান থেকে থেকে শুরু শুরু করে করে সবাই এবং বিপ্লব টিপ্লব জাউল হাসান সবাই অলরেডি বলছেন এটা শেখ হাসিনার নির্দেশে তারা করেছেন এটা রেকর্ড এবং তারা তো রেকর্ড করে রাখছে প্রত্যেকটা আপনার এই যে শিকারুক্তি সুতরাং জাতিসংঘ যখন ইনভেস্টিগেট করবে ইনভেস্টিগে গেট করার পরেই কিন্তু রিপোর্টটা দেবে রিপোর্টে শেখ হাসিনাকে সেরে রিপোর্ট দেওয়াটা ভেরি ভেরি আনলাইকলি ভেরি আনলাইকলি মিনস অলমোস্ট অসম্ভব সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রী আছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে শেখ হাসিনা আসেন সরাসরি তাদের নির্দেশে এবং জাতিসংঘ আমি শিওর সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে যারা যারা এখানে যুক্ত ছিলেন প্রত্যেককে জিজ্ঞেস করবে কী হয়েছিল লাস্ট মোমেন্টে শেখ হাসিনা কি নির্দেশ দিয়েছিলেন সুতরাং আর জাতিসংঘের এই রিপোর্টটাকে ডিনাই করা বা রিজেক্ট করা ক্ষমতা পৃথিবীতে কোনো সংস্থা বা দেশের নাই যেটা যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন মনোপ্রাণে চাচ্ছে জাতিসংঘের রিপোর্টের ভিত্তিতেই শেখ হাসিনার বিরুদ্ধে একশো তারা যেতেন ভারত সেটা বুঝতে পেরেছে ভারত বুঝতে পেরেছে মনে রাখবেন ন্যাশনাল স্বার্থেই এই দেশগুলো আপনার রাখে সম্পর্ক রেখে থাকে আজকে শেখ হাসিনার ভবিষ্যৎ অন্ধকার এবং নিম্নজ্জিত বলেই ভারত ভারত দেখেন তাদের উইদিন এ শর্ট পসিবল টাইম তাদের তাদের পজিশন চেঞ্জ করে ফেলেছে আওয়ামী লীগকে কোনো ধরনের শেল্টার ভারত এই মুহূর্তে কারণ দেশের ভিতরে নরেন্দ্র মোদী এবং বিদেশেও নরেন্দ্র মোদী প্রচণ্ড চাপে আছেন আওয়ামী লীগের প্রতি তাদের একচ্ছত্র এই সাপোর্টের কারণে এবং আজকে ভারত বিদ্বেষের কারণ প্রত্যেকটা দেশের নেইবারিং কান্ট্রির সাথে ভারত ভয়ঙ্করভাবে মুখ সমস্যা জড়িত লাস্ট রয়েছিল বাংলাদেশ সেই বাংলাদেশের নাইনটি মানুষ আওয়ামী লীগের মানুষও আছে যারা মনে প্রাণে ভারতকে ঘৃণা করেন বাংলাদেশের বাংলাদেশে তাদের আগ্রাসনের কারণে সুতরাং মনে রাখবেন এখন ঘটনাটা এমন একটা পর্যায়ে গেছে যে ভারতের অস্তিত্ব বাংলাদেশে রাখতে গেলে ভারত শেখ করে কোনো বিকল্প নেই তার একটা সুস্পষ্ট উদাহরণ বিচারপতি মানিকের মতো ব্যক্তি যা তার নাম্বার ওয়ান এজেন্ট ছিল মিডিয়াতে তাকে তারা ফেরত দিয়েছে তাকে তারা রাখে নাই কারণ তারাই তাকে পুষ্পেক করে আই ক্যান কনফার্ম দিস ইনফরমেশন রাইট নাও অনেকেই বলছেন বিচারপতি মানিককে বাংলাদেশের তারা বাংলাদেশের ভিতরে নিয়ে ভারতের ভিতরে উনি চলে গেছিল সেখান থেকে কিন্তু ভারতীয় অথরিটি তারাই কিন্তু ফেরত দিয়েছে বিচারপতি মানিককে সুতরাং দেখেন জেনে শুনে থাকার পরেও আপনি কি মনে করেন বোর্ডারে সিগন্যাল দেওয়া নাই বর্ডারে কোনো ধরনের নোটিফিকেশন দেওয়া নাই ভারতের সরকারের পক্ষে থেকে কারা কারা যেতে পারেন কারা কারা আওয়ামী লীগের মানুষ আছেন আর ভেরি ওয়ার অফ ইট তারপরে তারা ফেরত দিয়েছে মানে কি মানে হচ্ছে ভারতের এখানে সুস্পষ্টভাবে তাদের অবস্থানগুলা কিন্তু আপনারা বুঝতে পারবেন কারণ শেখ হাসিনাকে ভারত নিয়ে মস্ত বড় বিপদে আছে ভারত ভারতের পঁচিশ দিনের ভিতরে শেখ হাসিনা বিষয়ে সিদ্ধান্ত শেখ হাসিনা লিগালি ভারতে থাকতে পারবেন কিনা জাতিসংঘের রিপোর্টের পরেই কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসলে শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিয়ে থাকে ভারতে প্রচন্ড বিপদের সম্মুখীন হবে কারণ মনে রাখবেন বাংলাদেশ পরিবর্তন হওয়ার পরে নরেন্দ্র মোদীর মানে গদি নরবরে এবং একটা খবর বেরিয়েছে নরেন্দ্র মোদীকে সরাতে চাই সিআই যেটা রাশা বলেছে তারা কাজ করে যাচ্ছেন কারণ তারা উনি যে কোয়ালিশন গভর্নমেন্টে আসেন সেই গভর্নমেন্ট অনাস্থা বা ব্যাঙ্গে গেলেই নরেন্দ্র মোদীকে চলে যেতে হবে সো ইফ দিস ইজ রাইট অ্যান্ড আই বিলিভ দ্যাট স্ট্রংলি রাইট বিকজ দ্য লাইক ইম কামাল হানিস যখন আসবেন অর্থাৎ ডেমোক্রেটিক পার্টি আমরা মনে ট্রাম্প ট্রাম্পও তখন চলে আসবেন কিন্তু এটার সম্ভাবনাটা এই মুহূর্তে ফিফটি টু ফিফটি ওয়ান পার্সেন্ট সো ভেরি ক্লোজ এনি এনিবডিজ গেম রাইট নাও যদি আবার ডেমোক্রেট ক্ষমতা আসে নরেন্দ্র না এটা আমি আপনাকে অল অফ করে বলে দিতে পারি কারণ তারা ভেরি ক্ষুব্ধ কারণ এই ইউক্রেন রাশিয়া ওয়ারে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদী আপনার এই এই রাশিয়াকে দেয়ার পর দেয়ার ভেরি ভেরি অ্যাংরি সুতরাং আমি আপনাকে বলি যে কোন সময় নরেন্দ্র মোদীর উপরে বিপদ নেমে আসতে পারে এবং ইট ইস আন্ডার প্রসেসিং বিকজ হোয়াইটনা নরেন্দ্র মোদী গভর্নমেন্ট হি ইজ ভেরি ফ্রাজাইল অ্যান্ড ভেরি ডেলিকেট কারণ কি কারণ উনি আর ওয়ান ম্যান শো না এখন উনি অন্যের উপরে নির্ভর করে রাষ্ট্র ক্ষমতা আসেন বোঝার চেষ্টা করবেন সুতরাং শেখ হাসিনা আপনি দেখেন শেখ হাসিনাকে চেষ্টা করতেছে তারা প্রত্যেকটা দেশে ভারত কমপক্ষে উনিশটা দেশের সাথে শেখ হাসিনা পক্ষ হয়ে যোগাযোগ করেছে অলমোস্ট আঠারোটা দেশ এখন পর্যন্ত রিজেক্ট করে দিয়েছে শেখ হাসিনার আপনার তাকে গ্রহণ করার ক্ষেত্রে সুতরাং যে যে দেশে শেখ হাসিনা যেতে চান একটা দেশও শেখ হাসিনাকে নেয় নাই ভারতের গলার কাটা বা বিষ্ময়ে বর্তমানে শেখ হাসিনা ভারতে আসেন তারা ফেরেও দিতে পারছে না রাখতেও পারতেছে না বর্তমানে এই হলো বর্তমান সিচুয়েশন তো তাকে আনুষ্ঠানিকভাবে অ্যাসাইলাম ঘোষণা করতে হবে যখন আর তার পাসপোর্ট অলরেডি বাতিল হয়ে গেছে সুতরাং আরও পঁচিশ দিনের পরেই ভারতকে বলতে হবে শেখ হাসিনা খুন ভারতে আসেন সুতরাং এই খবরগুলো আমাদেরকে সবাই বলে দিচ্ছে এবং এটার মূল কারণ কি কেন ভারত আজকে বাধ্য হলো বাইতে হবে বলে রাখি দিস ইস চ্যানেল ইউএস বাংলা গাই ডু নট ফর গেট টু সাবস্ক্রাইব সাপোর্ট দিস চ্যানেল প্ল্যাটফর্ম টু ফাইট ফর আওয়ার রাইটস এটা বলে রাখি সবসময় তারপরে আমি বলি যে ভারত কেন করেছে ভারতের নজিরবিহীনভাবে বন্যার পানি তার বুঝতে পারে নাই মানুষ কতটা ক্ষুব্ধ হয়েছে বন্যার পানি সারা অনেক ক্ষেত্রে এটা আমাদের জন্য কি হয়েছে জানেন বাংলাদেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য এই ভারতের বিরুদ্ধে আবারও নতুন করে বন্যার পানিটা হচ্ছে নাম্বার ওয়ান এই বন্যার পানিটা সারার পরে ভারত পরিকল্পিতভাবে সেরেছে তার একটা উদাহরণ হলো তারা যে বাচ্চা তারা একত্রিশ বছরে খুলে দেয় নাই সেই তারা খুলে দিয়েছে শুধুমাত্র পানিশ করার জন্য কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের ঐক্য এবং যে আমি বলেছিলাম আপনি যদি করতে পারেন ভালো করে এরা সবসময় আপনার পিছনে আপনার জান হয়ে থাকবে আর হলে কাঁদে উঠে নাচবে এখন দেখেছে ডক্টর ইউনুসের যে বিশেষ করে ডক্টর ইউনুসের যেভ মানে বক্তব্য ভারতকে নিয়ে এ তারা দেখেছে যে এখানে কোন অবস্থাতে সবচেয়ে বড় শক্তি কোন জায়গাতে বাংলাদেশের মানুষ সরকারও ভারত বিরোধী পড়েছে সুতরাং তাদের অস্তিত্ব রক্ষা করতে গেলে আপনারা জানেন যে সীমাহীন ভয়ঙ্কর অর্থনৈতিক ক্ষতির শিকার ভারত বর্তমানে নাইনটি পর্যটক বাংলাদেশ থেকে নেমে কমে এসেছে সুতরাং এটা তাদের পর্যটনের অন্যতম বিলিয়নস অফ ডলার তার প্রতি বছর বাংলাদেশের মানে আপনার ট্যুরিস্ট পার্টিকুলারলি আমরা যারা মেডিকেল বা আপনার চিকিৎসা ট্যুরিস্ট যারা আছেন চিকিৎসায় যান তাদের কাছ থেকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সুতরাং অর্থনৈতিক এই ক্ষতিটা ভারত কোনোভাবেই আপনার মেনে নিতে পারবে না দেওয়ার ভারত বাধ্য হচ্ছে তাদের পরিবর্তন নিতে আর তারা আওয়ামী লীগের কী ভবিষ্যৎ দেখেছে আওয়ামী লীগের তারা ভেরি ইন্টেলিজেন্ট তারা দেখেছে আওয়ামী লীগের আগামী ত্রিশ থেকে চল্লিশ বছরের ভিতরে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বা আওয়ামী লীগের কোনো অবস্থান বর্তমানে আর ফিরে আসবে না এতটাই অবস্থা সুতরাং পরিস্থিতিটা এবং আবার বলি এবং ভারতীয় হাইকমিশন এই নজির ভাবে আমাদের ছাত্ররা গিয়ে সেখানে প্রতিবাদ করেছে ভিতরে গিয়ে তার সারক এবং যে এটাকে এবং বই পেয়েছে মোদী বক্তব্য দিয়েছে বিবৃতি দিয়েছে ভারতীয় হাইকমিশনার নিজে এসে যেছে এসে ডক্টর ইউনি বলেছেন স্যার ডু এলস ওয়াজ ন্যাচারাল কজ দেখেন আপনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকে শুরু হচ্ছে এবং তাদের যে নরম হওয়া বেরোচ্ছে এবং আপনার বোর্ডার থেকে ভারতের যদি এনে বাংলাদেশে রেখে দেওয়া এখন পর্যন্ত না গুলি করা এই ঘটনাগুলো ভারতকে এই বার্তাই দিচ্ছে আপনি যে আপনি যদি আমার সাথে যেভাবে ব্যবহার করবেন তার বিপরীত এবং ডাবল বিপরীত আপনি পাবেন সুতরাং ভারত এই জায়গায় বুঝতে পেরেছে বর্তমানে আর হয় এটা আওয়ামী লীগ নয় আমাদের পরিস্থিতি এবং আমাদের পরিবেশটা চেঞ্জ করতে হবে এবং তাদের যে এই যে এই যে এই যে স্ট্র্যাটেজি ছিল বাংলাদেশকে কন্ট্রোল করার যে একটা প্রক্রিয়া ছিল যে ব্রেক অ্যান্ড মেক ইট ফেইলড ব্যাডলি সো তারা তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে চেঞ্জ করতে বাধ্য অন্যদিকে নরেন্দ্র মোদীর দুর্বলতা ইন্টারন্যাশনালি আনঅ্যাকসেপ্টেবিলিটি এই সরকারের সব কিছু মিলিয়ে ভারত তাদের পরিবর্তন অবস্থান পরিবর্তন করতে বাধ্য আমাদের নতুন প্রজন্ম আমরা প্রবাসীরা আমাদের সেনাবাহিনী আমরা তিনটা গ্রুপ যদি একসাথে কাজ করি বাংলাদেশকে রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই যে শক্তি যে দেশে আমি আছি আমি যে দেশের নাগরিক সেই দেশেরও হবে না কারণ জনগণের উপরে গিয়ে এই দেশগুলা কোনোদিন কোনো ধরনের চুরি চালায় না কোনো কোনো জায়গাতে সেটা সর্বজনভাবে প্রমাণিত প্রত্যেকটা জায়গায় প্রমাণিত লেডিসেন্ট জেনারেল সুতরাং ভারতকে যদি আমরা ডিল না করতে পারি আমরা কোনো এগিয়ে যেতে পারবো না ভারতকে যদি আমরা ফেয়ার অ্যান্ড স্কোয়ার আবার বলছি ভারত নেইবরিং কান্ট্রি উই ওয়ান এ গুড রিলেশনশিপ উইথ ইন্ডিয়া বাট ইট হ্যাজ টু বি ফেয়ার অ্যান্ড স্কোয়ার ওকে এন্ড রিজনেবল ওকে উইথ অ্যান্ড রেসপেক্ট উইথ ডিউ ডিজিলেন্ট ডিলিজেন্ট সো আমরা মনে করি এই জায়গাতে যদি আমরা যে বার্তাটা আমাদের নতুন প্রজন্ম আমাদের ছাত্ররা প্রবাসীরা সেনাবাহিনী ডক্টর মাহমুদ ইউনুস দিয়েছেন সুতরাং তারা জানে এই এবং সরাসরি গিয়ে ভারতে হাইকমিশনে বলা তারা গিয়ে বলেছে আমি নিজে দেখেছি আপনারা যদি আমাদেরকে ডিস্টার্ব করেন সেভেন সিস্টার কিন্তু তুলে নিয়ে আসবো অর্থাৎ কেস এখানেই থাকবে যারা ডক্টর ইউনুস প্রথম দিন থেকে তিনি এই বক্তব্যে দিয়ে আসছেন এবং এই থ্র্যাটটা দিয়ে আসছেন সুতরাং ভারত পরিবর্তন মনে রাখবেন ভারত যদি এখন শেখ হাসিনার উপর রিলাই করে ভারতের অস্তিত্ব বিলীনের পথে এমনও হতে পারে ভারতের হাইকমিশন কিছুদিনের জন্য হলো বাংলাদেশে বন্ধ করতে পারে সেই প্রচেষ্টা বা সেটাই বর্তমানে আমি দেখছি সামনে তারা যদি তাদের অবস্থান পরিবর্তন না করে দেরপর আমি মনে করি ভারত বর্তমানে তাদের পরি পজিশনটা চেঞ্জ করেছে টুয়ার্ডস বাংলাদেশ এবং এই মানিককে ফেরত পাঠানোটা তার অন্যতম উদাহরণ বলে আমি মনে করি কারণ এবং আরও একটা জিনিস আমি শুনলাম আমি সত্যমিত্র আমি জানি না যদি ওরা বিশ্বাস করে আমার খুব মুশকিল ভারতীয় হাই কমিশন নাকি কাউকেই আপনার খিদে নাই ওই তাদের হাই হাইকমিশনে আশ্রয় দেয় নাই প্রথম দুজন গেছিলেন পরে এই দুজনকে তারা বলেছে তারা এখান থেকে চলে যাওয়ার জন্য এবং ভারতীয় হাইকমিশন এই মুহূর্তে কেউ কাউকে আশ্রয় দেয় নাই বরং ফ্রেঞ্চ এম্বাসি একজনকে আশ্রয় দিয়েছিল বের করে দিয়ে বিবৃতি দিয়েছে সেটা আমি শুনেছি রাশিয়ান এম্বাসিতে দুইজন ছিল সেখানেও তাকে বের করে দিয়েছে সেটাও আমি শুনেছি আরও টুকটাক দুই একটা এম্বাসিতে ছিল যারা আমরা হিসাব করি না ধরেন প্যালেস্টাইন এম্বাসিতে ফারাজ করিম এবং ফারাজ করিমের বাবা প্রথমে তারা আশ্রয় নিয়েছিলেন পরে তারা এখান থেকে চলে গেছেন সুতরাং পরিস্থিতি যে জটিলভাবে চেঞ্জ হচ্ছে তার কোনো তার তার আমরা বলতেই পারি কারণ আওয়ামী লীগ যারও ত্রিশ থেকে চল্লিশ বছরের ভিতরে রাষ্ট্র আসবে না শেখ হাসিনা যে বিপদগ্রস্ত আন্তর্জাতিকভাবে স্যাংশন প্রাপ্ত হবেন কিছুদিনের ভিতরেই সেটা অলমোস্ট কনফার্ম এবং শেখ হাসিনার রেজিম বা তার যে ডাইনাস্টি বা তার যে প্রভাব এবং রাজনীতিতে তাকে পুনর্বাসন করার বা রিহাবিলেট করার যে সম্ভাবনাটা ইট ইস অলমোস্ট জিরো এন্ড জেনে আওয়ামী লীগের যারা মনে করেন নেত্রী আছে আছে এগুলো হচ্ছে বুকা এগুলো হচ্ছে ফ্যানাটিক এগুলো হচ্ছে স্টুপিড এগুলো হচ্ছে ইগনোরেন্ট দেব নো নলেজ অবাউট পলিটিক্স এন্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স তারা জানে না শেখ হাসিনার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সত্তরটা হত্যা মামলার আসামি লুটপাটের আসামি কত ধরনের আসামি এবং প্রত্যেকটা তার মন্ত্রী তার তার যে এনফোর্সমেন্ট এজেন্সি ছিল তারাই শেখ বলছে তার নির্দেশে আমরা করেছি সুতরাং আর পারবেন না আর উনি দেশে আসবেন উনি কোনোদিনই দেশে আসবে না শেখ হাসিনা কোনোদিনই দেশে আসবেন এটা আমি আপনাকে অফ করে বলে দিতে পারি সুতরাং শেখ হাসিনার ডেস্ট্রাকশন শেখ হাসিনা রাইট শি স্ট্যান্ডিং অন দ্য আমি যেভাবে স্ট্যান্ড করতেছি এখানে জানেন তো সাই

বিচারপতি মানিককে বা না বাঁচানোর এক নম্বর কারণ পাপ করেছে বিচারপতি হয়ে যে সে অন্যায় করেছে মানুষের সাথে সে অন্যায়ের সাজা তার কপালে ছিল এজন্যই কিন্তু সে পালাতে পারে নাই দ্বিতীয় কথা কিন্তু ভারত দেখা যাচ্ছে যে অনেক নেতাকর্মীদের অর্থাৎ ভারতে কিন্তু বাংলাদেশ থেকে বড় বড় জলদস্যুদেরকে কিন্তু ভারতে অ্যাকসেপ্ট করেছে এ পর্যন্তই এখন আর তারা এটি এদেরকে নিতে চাচ্ছে না কারণ এতে নেওয়াতে ভারতের কিন্তু তাদের রাষ্ট্রীয় যে একটি সুনাম সেই সুনাম নষ্ট হচ্ছে এবং ভারত এবং ভারত জাতিসংঘের কাছে তারাও কিন্তু একটি দোষী সাব্যস্ত হচ্ছেন কারণ আওয়ামী লীগের বড় বড় স্বৈরাচারকে তারা আশ্রয় দিচ্ছে এটি কিন্তু ভারতের জন্য অতিরিক্ত হয়ে গেলে এটা একটি কলঙ্কের মতো থাকবে দাগ হয়ে পৃথিবীর ভিতরে এই জন্য কিন্তু ভারত আর নিতে চাচ্ছে না অর্থাৎ আওয়ামী লীগের যে কৃতকর্মের ফল তারা বুক করবে তা এই বুকটা আওয়ামী লীগ এত পরিমাণ গৃহীত হয়ে গেছে যে ভারত তাদের এত বন্ধু এত বন্ধু থাকার পরেও কিন্তু এখন বিপদের সময় ভারত তাদেরকে বলে যাচ্ছে এর প্রমাণ কিন্তু আমরা কিছুদিন আগেও পেয়েছি আবার ওই মানিক থেকেও পেয়েছি আরও সামনে দেখতে পারবো তবে যেই তো বন্ধুর বাড়ি ভারত রয়েছিল শেখ হাসিনার এই জন্য কিন্তু শেখ হাসিনাকে অ্যাকসেপ্ট করেছে তবে শেখ হাসিনাকে কিন্তু পরিপূর্ণভাবে অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কিন্তু এখনও ভারত অ্যাকসেপ্ট করে নাই কারণ শেখ হাসিনা যে কলঙ্কের দাগ শরীরে লাগিয়েছেন সেই দাগ মোদিও কিন্তু নিতে চাচ্ছে না এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারণ জাতিসংঘে যে তদন্তর জন্য বাংলাদেশে যে টিম পাঠিয়েছে সেই টিমে যদি তো তদন্ত সত্য প্রমাণিত হয় শেখ হাসিনা দোষী প্রমাণিত হয় তাহলে কিন্তু শেখ হাসিনা বারো থাকতে পারবে না